আমি এখন আছি ইকো পার্কে। তো আশেপাশে এই দোকানটা ছাড়া আমি আছি এবং আমার পিছনে তো আমার পিছনে দুইটা লোক আছে, একটা ছেলে আর একটা মেয়ে। তো এই ইকো পার্কে একদম পুরো ফাঁকা এখন। এখন এখন বাজে একুশ, সাতটা একুশ, এখন কেউ নেই। ওরা দুইজন কি করতেছে আমি জানি না, আল্লাহ জানে। তো তাদের একটু একটু কথা শোনা যাচ্ছে আর কি। আমার মনে হচ্ছে আমার এখান থেকে চলে যাওয়া উচিত। কী করে তাদের প্রাইভেসি আমি নষ্ট করতেছি। তো উঠে যাবো এখন। দুইটা দোকান আছে, দোকানও চলে যাচ্ছে, আজকে কেউ নেই। দেখুন ঠিক আমার পিছনের এই এরকম সিঁড়ি আছে, এরকম সিঁড়িতে বসে এখন আমার চলে যাওয়া গেছে। তো এভাবে মানুষ আসতে হয়। থাকেন।